This time I was ready, Bangladesh অবশ্যই ওয়ার্ল্ড কাপ খেলবে একদিন।
বাংলাদেশকে ফুটবল বিশ্বকাপে নিয়েই যাব, বিস্ময়ের ঝড় উঠেছে ফুটবল প্রেমীদের মাঝে। বোমা ফাটানো এক ঘোষণার শিরোনামে উঠে এলেন প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম। সাহসী, আত্মবিশ্বাসী এবং লক্ষ্যভেদী এ তরুণ ফুটবলার দেশের হয়ে বিশ্বমঞ্চে লাল সবুজের পতাকা উড়াতে বদ্ধপরিকর। প্রবাসে জন্ম হলেও হৃদয়ে গেঁথে আছে বাংলাদেশের স্বপ্ন। ফাহমিদের ভাষায়, শুধু স্বপ্ন নয়, আমরা পারব, বাংলাদেশকে বিশ্বকাপে খেলাবো। তবে সময় লাগবে, কিন্তু হার মানা নয়। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা প্রতিভাবান প্রবাসী ফুটবলারদের নিয়ে গঠিত হতে পারে এক নতুন বাংলাদেশ দল, যার নেতৃত্বে ফাহমিদের মতো স্বপ্নবাজ তরুণরা। দেশ ছাড়ার আগে ফাহমিদুল আরও বলে যান, আপনারা ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ বাংলাদেশ একদিন আমাদের হাত ধরেই বিশ্বকাপে খেলবে। তবে সময় লাগবে, কিন্তু আমরা আপনাদের সমর্থন নিয়ে তা করতে সর্বোপরি প্রস্তুত।